বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু জামাতকে উদ্দেশ্য করে বলেন,
জামাতের ভাড়া, আমি আপনাদের পরিষ্কার ভাষা বলতে চাই, আপনারা নিজেরাই এই দেশের অস্তিত্বকে বিশ্বাস করেন কিনা জানি না। সবার আগে আপনাদের উচিত বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আপনারা বিপক্ষে, যদি পক্ষে না বিপক্ষে, এটা বাংলাদেশের মানুষের কাছে আপনারা স্পষ্ট করেন। একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের ভূমিকার জন্য সবার আগে আপনাদের ক্ষমা চাওয়া উচিত। আপনারা ক্ষমা না চেয়ে বিএনপিকে আক্রমণ করেন, আমি আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই। আপনারা উপজেলা ভোট যখন বিএনপি অংশগ্রহণ করেছিল, এই উপজেলা ভোটে ষড়যন্ত্র চক্রান্ত হয়েছিল। এই যে রহিম নেওয়াজ উপজেলা চেয়ারম্যানের প্রার্থী ছিল, এই রহিম নেওয়াজের সাথে জামাত ইসলামের এমপি প্রার্থী যিনি ছিলেন, তার জামাত জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল রহিম নেওয়াজের কাছে। অতএব আমি আপনাদের বলে দিলাম, আপনাদের আগে আপনাদেরকে স্পষ্ট করতে হবে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে না বিপক্ষে, এটা পরিষ্কার করে দয়া করে বিএনপির বিরুদ্ধে আক্রমণ করে কথা বলবে।
তিনি আজ শনিবার বিকেলে Natore সদর উপজেলার শঙ্করভাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বড় হরিশপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত এক সমাবেশে এসব কথা বলেন। সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা শহীদুল ইসলাম বাচ্চু, রহিম নেওয়াজ, দুলুর সহধর্মিনী সাবিনা ইয়াসমিন ছবি, ফরহাদ আলী দেওয়ান শাহিন, জেলা যুবদল সভাপতি এহাই তালুকদার ডালিম সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও তার বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
তখন আমরা অ্যাসেম্বলি করতাম, ওখানে আমরা।
আদিবাসীকে প্রধান অতিথি।